হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের দিনটা খুবই মহত্বপূর্ণ। তো আজকে হচ্ছে যে মাঘ মাসের 20 তারিখ আর ইংরাজি ফেব্রুয়ারির 3 তারিখ, আর সোমবার শ্রীকৃষ্ণের বসন্ত পঞ্চমী। আর আজকে অনেক কিছু আছে। শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর আবির্ভাব তিথি, সরস্বতী পূজা, শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি শ্রীল রঘুনাথ দাস গোস্বামী ও শ্রীল রঘুনন্দন ঠাকুরের আবির্ভাব এবং শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের তিরোভাব, অনেক কিছু, আরও অনেক কিছু আছে। আজকের দিনটা অনেক কিছু আছে। তো তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই সরস্বতী পুজোর আর শ্রীকৃষ্ণের বসন্ত পঞ্চমী। তো আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের দিনটা তো দেশে অনেক অনেক সব আনন্দ ফুর্তি করছে, সরস্বতী ঠাকুর পুজো দেখতে যাবে, পুষ্পাঞ্জলি দিবে। আর আজকের দিনটা সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। স্কুল যেতাম ছোটোবেলায়, কত ফুলমালা গেঁথে নিয়ে যেতাম। আর এখানে তো আর কিছু হয়নি। এখানে হয় সরস্বতী পুজো, বাঙালিরা করে, তো আমরা যাইনি, অনেকটা দূরে। তো ঘরেই আমরা শ্রীকৃষ্ণের বসন্ত পঞ্চমীটা বানাই। আর তো সেইটাই হচ্ছে, সকালে আরতি হয়ে গেছে, দর্শন করাইনি। তো আজকে কি কি ভোগ মানে বানাবো সব, আজকে অনেক কিছুই বানাতে হয়, দেখি চেষ্টা করব কি কি পারি। আর এমনিতেই তো ঘরের কাজ হচ্ছে, ধুলো টুলো উঠছে, বেশি কিছু তেমনি বানাবো নি, যাই যতটুকুন পারি। শ্রীকৃষ্ণের বসন্ত পঞ্চমী বলে কথা। তো আগে তোমাদেরকে সবার আগে আমাদের গোপীনাথের সুন্দর সিঙ্গার দর্শন করে দিই, কীরকম আজকে গোপীনাথের সিঙ্গার হয়েছে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে বসন্ত পঞ্চমী শ্রীকৃষ্ণের, তো সেই জন্য গোপীনাথের আজকে কীরকম সিঙ্গার হয়েছে দর্শন করে নিন। আজকে গোপীনাথকে খুব সুন্দর লাগছে। কালকে মালাটা বানানো হয়েছিল, আর এই যে এই ড্রেসটা পরানো হয়েছে, পিঙ্ক কালার। তো বন্ধুরা, আমাদের গোপীনাথকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো আজকেও হচ্ছে যে প্রয়াগরাজে কুম্ভ মেলাতে আজকে অমৃত স্নান আছে, আর আজকে হচ্ছে ইয়ে বসন্ত পঞ্চমীর দিনে। তো আজকে লাস্ট মানে অমৃত স্নান, আর একটা আছে শিবরাত্রির দিনে, সেটা কি স্নান বলে কি জানি, শাহী স্নান। মাঘী পূর্ণিমা আছে, মাঘী পূর্ণিমায়ও তো আছে, মাঘী পূর্ণিমায় হবে শাহী স্নান, আর একটা আছে শিবরাত্রির দিনে শাহী স্নান। অনেক কিছু স্নান মানে নাম আছে। তো অমৃত স্নান দুবার হলো, এই আজকের দিনে আরেকটা হয়ে গেছে সেই যেদিনে মণি অমাবস্যা ছিল, সেই দিনে তো প্রচুর সব থেকে বেশি ভিড় ছিল। তো আমাদের এই যে টিভি দেখছে সব, আর সেখানে তো যে যাওয়া হয়নি, আর যাওয়া হয়নি বলতে আমাদের ইচ্ছা আছে দেখি, আর শিবরাত্রির সময় যেতে যাওয়ার ইচ্ছে তো আছে, কি হয় দেখি। তো টিভি এই দেখছে আজকের দিনটা। আমি এই যে ঠেকা টুকে নিয়ে সব বসে পড়লাম সবজি আমান্য করতে। এখন আজকে তাই দেরি হয়ে গেছে, সকাল 9:30 বেজে গেছে, 9:30 বেজে গেছে, সবজি আমান্য করতে হবে। আর আজকে পায়েস হবে, পায়েস হতেই কত টাইম লাগবে। মল্লিকা যে গ্যাস আরে পরিষ্কার করছে, তারপরেই বসানো হবে। শাক চচ্চড়ি হবে, শাক চচ্চড়ি, চাপলোটে শাক। আজকের দিনে সরস্বতী পুজোর দিনে বেশ খিচুড়ি হয়, খিচুড়ি সব দেখি স্কুলে আরে সব যেখানেই সরস্বতী পুজো হয় খিচুড়ি হয়। তো আমাদের খিচুড়ি হবে নি, খিচুড়ি হলে কি সবাই খিচুড়িটা পছন্দ করে না। আমাকে খিচুড়ি তো একটু ভালো লাগে না, ডালিয়ার খিচুড়ি ভালো লাগে, চালে ডালের খিচুড়ি ভালো লাগে। আমাদের এই যে তাড়াতাড়ি করে সব রান্না করতে হচ্ছে, সেই জন্য কিছু শেয়ার করতে পারিনি। আর প্রচুর আওয়াজ হচ্ছে, আওয়াজের জন্য আমি কিছু শেয়ার করতে পারিনি। আর আজকে এমনিতেই দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি সব রান্না করতে হবে। পায়েসটা হচ্ছে এইদিকে, আর এইদিকে মটর কলাইটা সেদ্ধ করছি, পনিরের সবজি হবে। এই যে এটা মশলাটা কষে রেখে দিয়েছি, আর এটার মটরটা সেদ্ধ হয়নি বলে ভুলে গেছি বলে মটরটা আবার সেদ্ধ হচ্ছে। আর এইদিকে ভাজা হয়ে গেছে, ভেন্ডি বেগুন আলু ভাজা। আর এইদিকে শাক চচ্চড়ি হচ্ছে, বড়ি দিয়ে চাপলটে শাক, আর পুরি হবে। সবার আগে পায়েসটা বসানো হয়েছে, সেইটাই হয়নি, মানে মাঝখানে গ্যাসে মিডিয়াম করে রেখেছি। পায়েস হতে প্রচুর টাইম লাগে। আর হবে ধনেপাতার পকোড়া আর পুরি হবে, সেইটাই বাকি, অন্যটাই বসানো হয়েছে। আর আজকে কেন কি জানি এত দেরি হয়ে গেল আমাদের, মানে যখন কিছু মানে কিছু এ থাকে তো রান্না ভোগ রান্না করতে তাড়াতাড়ি চলে এসেছি রান্নাঘরে, আর হয়েও যায় অনেক কিছু। তো এইবারেই কেন কি জানি হয়নি, বেশি কিছু করিও নি। আর ওই কাজ হলে যে যা অবস্থা হয়, মানে ইচ্ছেই হয়নি যে ঘরে নোংরা, তারপরে এই ধুলো উঠছে, আওয়াজ, কি করবো আর, যতটুকু পারছি করছি। আজ তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতেও পারিনি।
আমাদের আজকে যে কত তাড়াতাড়ি করতে হচ্ছে কি বলবো তোমাদেরকে, মানে দুজনে মিলেও হয়নি। তো প্রভু বলছে হয়ে গেছে হয়ে গেছে, ভোগ নিবেদন করবে বলে। 11:30 যখন বাজে ভোগ নিবেদন করে, 11:30 বাজেনি তার আগে থেকেই বলছে হয়ে গেছে হয়ে গেছে। কি করবো দুজনে মিলে, তো তিনটা গ্যাসেই সব হচ্ছে, আর কটা গ্যাস আমাদের মনে হয় আরেকটা চুলা নিয়ে দরকার। হ্যাঁ, লাইন ধরে এইখানটায় লাইন ধরে।
এটা লাইন
তো এখন হচ্ছে যা কিছু ভোগের সব জোগাড় করে দেওয়া হয়েছে, পুরি হয়ে গেছে, পকোড়া হয়ে গেছে, এখন লাস্টের দিকে আবার পুরি টুরি হয়ে গেছে, আর পকোড়া হচ্ছে এখন আবার ধনে পাতার পকোড়া। ভোগ নিবেদন করার সব জোগাড় হয়ে গেছে, ভোগ নিবেদন করেও দিয়েছে, এখন লাস্টে যেগুলো বাকি আছে হচ্ছে। মল্লিকা হুঁস ফুস খেয়ে গেছে, হ্যাঁ হুঁস ফুস খেয়ে গেছে। আজকে খুব তাড়াতাড়ি করতে হচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজ হলো বসন্ত পঞ্চমী, শ্রীকৃষ্ণের বসন্ত পঞ্চমী। তার উপলক্ষে আমি গোপীনাথকে কি ভোগ নিবেদন করেছি, ভোগ দর্শন করুন। এই যে অন্ন, আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, লেবু, আর এদিকে আছে শাক চচ্চড়ি, পনিরের সবজি, জল, ডাল, পায়েস, এখানে আছে শসা, মিষ্টি, আর এইদিকে ধনে পাতার পকোড়া, এদিকে পুরি, অনেক রকম মিষ্টি আছে। আর এইটা দিয়েই আজকে ভোগ নিবেদন করলাম। যে আমাদের গোপীনাথ দর্শন করে নিই। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। সব এখানে নিয়ে চলে এসেছি প্রসাদ পেতে, আর এইখানেই এখন কদিন প্রসাদ পাওয়া হচ্ছে। বন্ধুরা সবাই চলে এসো প্রসাদ পেতে। আজকে বসন্ত পঞ্চমীর প্রসাদ আর শ্রীকৃষ্ণের বসন্ত পঞ্চমী। আজকে সরস্বতী পুজোতে সবাই খিচুড়ি প্রসাদ পাবে, আর আমরা আজকে অন্ন, পুরি, ক্ষীর এইসব প্রসাদ পাচ্ছি। আর আমার মেয়ে লুকিয়ে লুকিয়ে বসে আছে, ওইখানে বসে আছে, বলছে আমি এসো, মানে ওই যে ওইদিকে বসে আছে, ক্যামেরায় আছে। তো এখন হচ্ছে গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে, বিকেলে মন্দির খুলে। আর এখন একটু পাঠ করব, কীর্তন করব, আর একটু আজকে সরস্বতী পুজোর কিছু মাহাত্মা পড়ে শোনাবো। দেখি সরস্বতী পুজোর কীরকম মাহাত্মা পড়া। মল্লিকা তুমি পড়ে শোনো। আজকে আমি মল্লিকাকে বলছি তুমি পড়ে শোনো। মল্লিকা আজকে সাজুগুজু করেনি, সেই মানে শাড়ি পরেনি, সাজুগুজু বলতে চুলও আঁচড়ায়নি, কিছু না, এমনি বলছে আমাকে ঠাকুর দেখতে নিয়ে যায়নি, মানে সরস্বতী ঠাকুর দেখতে নিয়ে যেতে হবে।
এখনো ছোট আছে নি? ছোট তো?
হ্যাঁ।
সকাল থেকে বলছে সরস্বতী ঠাকুর দেখতে গেলে হতো, এরকম বলে। তো কোথায় হয় এখানে, আর ঘরের সেবা করতে করতেই আর আমরা কোথায় যাব আমাদের? হ্যাঁ, ওই তো বাঙালি গ্রুপ, বাঙালি গ্রুপ। তো আমাদের ঘরের তো এমনিতে আজকে কৃষ্ণের হচ্ছে কি বলে গো এটা, বসন্ত পঞ্চমী। আমি শুধু ভুলে যাই, সরস্বতী পুজোটাই মনে হয়, মনে রাখি, কিন্তু বসন্ত পঞ্চমীটা এটা ভুলে যাই। কৃষ্ণের বসন্ত পঞ্চমী এইটাই মেন, তো এটাই ভুলে যাচ্ছি। তো সেইটা নিয়েই কিছু একটু মাত্রা পড়তে হবে, তো পড়ি একটু। তো গোপীনাথকে সবসময় দেখতে ইচ্ছে করছে, যখন গোপীনাথকে খুব সাজুগুজু করানো হয়নি তো বারবার দেখতে ইচ্ছা করে। আর মল্লিকা তো কতবার দেখতে চলে এসেছে। মল্লিকা শুধু বলছে মালাটা খুব সুন্দর মানিয়েছে, মালাটা খুব সুন্দর মানিয়েছে। সত্যি কিন্তু মালাটা খুব সুন্দর লাগছে। একটু এই যে শুকিয়ে শুকিয়ে গেছে না, পাখাটা চলছিল তো, আর এখানে তো ঠান্ডা নেই, সব সময় পাখা চলছে। ঠান্ডা বলতে ঠান্ডা যখন একটু হাওয়া দেয়, আর হচ্ছে একটু ঠান্ডা পড়লে আবার হয়তো সকালে ঠান্ডা, বিকালে, দুপুরে গরম, এরকম। সকালে পাখা না চালালে বিকেলে চালাতে হবে। হরে কৃষ্ণ। আজ হলো দেবী সরস্বতী কে ও সরস্বতী দেবীর প্রকৃত আশীর্বাদ কি? বৈদিক শাস্ত্রে দেখা যায় দেবী সরস্বতী হলেন ব্রহ্মার পত্নী, ব্রহ্মার পত্নী সরস্বতী, শিবের কন্যা, বিষ্ণুর পত্নী, এমনকি শ্রী নৃসিংহদেবেরও পত্নী। প্রকৃতপক্ষে দেবী সরস্বতীর প্রকৃত পরিচয় কি? ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত আছে এই যে ব্রহ্মা যখন সৃষ্টিকালে ধ্যান করছিলেন, সেই সময় তার মন থেকে একটি কন্যা উদ্ভূত হয়। ব্রহ্মা সেই কন্যাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? কন্যা উত্তর দিল, আমি আপনার থেকে প্রকাশিতা, আমার স্থিতি ও কর্তব্য আপনি নির্ধারণ করুন। ব্রহ্মা বললেন, তোমার নাম সরস্বতী, তুমি জীবের জিহ্বাতে অবস্থান করবে, বিশেষ করে সভ্যজনের জিহ্বাতে নৃত্য করতে থাকবে। তুমি পৃথিবীতে সরস্বতী নদী রূপে প্রভাবিত হবে, আর একটি রূপে তুমি আমার সঙ্গেই থাকবে। ব্রহ্মা বললেন, এই সরস্বতী ব্রহ্মার পত্নী। এই সরস্বতী আসুরিক লোকের কণ্ঠে বলে উল্টা পাল্টা কথা উচ্চারণ করিয়ে অসুরদের বিভ্রান্ত করে থাকেন। ব্রহ্মা রাবণ ভ্রাতা কুম্ভকর্ণকে বললেন, হে বৎস, তোমার কঠোর তপস্যার আমি তুষ্ট হয়েছি, তপস্যায় আমি তুষ্ট হয়েছি।
এখন তুমি কি বর চাও বলো। সে বলল, আমি যাতে 6 মাস ব্যাপী ঘুমাতে পারি এবং একদিন উঠে ভোজন করতে পারি, সেই আশীর্বাদ করুন। ব্রহ্মা বললেন, তথাস্তু। রাবণ কুম্ভকর্ণকে বলল, তুমি গণ্ডমূর্খ, মূর্খ, কোনো তপস্যা না করেই সহজে ঘুমাতে পারতে এবং খেতে পারতে। কঠোর তপস্যা করে কেন ঘুমানোর জন্য ও একদিন খাওয়ার জন্য বর চাইলে? কুম্ভকর্ণ বলে, হায়, আমার বুদ্ধি ভ্রষ্ট হয়েছে, তাই কি সব বলে ফেললাম। যারা ভগবতী বিরুদ্ধে ব্যক্তি, তাদের বুদ্ধি বিগড়িয়ে দেয়া এই সরস্বতীর কাজ। কোন কোন অভিধানে সরস্বতীকে রুদ্রাণী বলা হয়েছে। সরস্বতী শিবের পত্নী। মহামায়া দুর্গা যখন উগ্ররূপা হন অসুরদের উৎপাতমূলক কার্যকলাপ দেখে, তখন তিনি চণ্ডী বা কালী রূপে খ্যাত হন। কালী যখন উগ্ররূপা থেকে শান্তরূপা হয়, তখন তিনি ভদ্রকালী বা সরস্বতী রূপে প্রকাশিত হন। তিনি জড়বিদ্যা ধাত্রী, জড়বুদ্ধি ধাত্রী সরস্বতী শিবপত্নী। এই জন্য লোকে জড়বিদ্যা প্রার্থনা কালে এই সরস্বতীর পাদপদ্মে পুষ্পাঞ্জলি নিবেদন কালে বলে থাকেন, ওম ভদ্রকৌল, ওম ভদ্রকৌল নমো নিত্যং সরস্বত নমো নমো। হে ভদ্রকালী সরস্বতী, আপনাকে সর্বদা প্রতি নিবেদন করি। তো অনেকটাই বড় আছে এর মাহাত্ম্য, তো আমি যতটা পেরেছি তোমাদেরকে পড়ে শুনিয়েছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে এটা শুনে। তো আজকে অনেক কিছু আছে, ভগবানকে অনেক কিছু ভোগ নিবেদন করতে হয়, ভোগ রান্না করে। তো আজকের দিনে তো তোমরা জানো সব, সরস্বতী পুজোতে অনেক কিছু মানে খিচুড়ি আরে ভোগ লাগায়। তো আজকে সেই জন্য সোমবার শ্রীকৃষ্ণের বসন্ত পঞ্চমী, আর অনেক কিছু ভোগ নিবেদন করেছি। ভোগ নিবেদন আরও আরও মন্দিরে সব ভোগ নিবেদন করে। মন্দিরে তো অনেক কিছুই, অনেক 100 মানে 56 রকম, অনেক 108 রকম, সব অনেক যে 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 এরকম করতে পারে। তো ভোগ নিবেদন করতে হয়। ভোগ নিবেদন করে প্রসাদটা পাওয়াটাই মানুষের কর্তব্য। হরে কৃষ্ণ বন্ধুরা, রাত্রের ভোগ নিবেদন করা হয়ে গেছে। আজকে রাত্রে শুধু সিম্পল রান্না হয়েছে ভোগ, রুটি, আলু ভাজা, দুধ আর একটা মিষ্টি দিয়েছি আর জল। তো দুপুরে তো অনেক কিছু হয়েছিল, তো রাত্রে একদম সিম্পল। তো এই যে গোপীনাথ দর্শন করে নিন রাত্রে, আর একটু পরেই তারপরে গোপীনাথের শয়ন দেওয়া হবে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে রাত্রের ভোগ নিবেদন করা গেছে, আর এখন ভিডিওটা শেষ করতে চলে এলাম। আজকে বসন্ত পঞ্চমীর দিনে আজকে কিভাবে কাটালাম আর তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করতে পারিনি, তোমরা তো ভালোভাবেই জানো যে কত তাড়াতাড়ির মধ্যে সব করেছি, যতটুকুন পেরেছি মানে ভিডিও করেছি। আর তো আজকে তোমরা কিভাবে আজকে সারাদিনটা কাটালে তো কমেন্ট করে জানাবেন। আর আজকে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।